Wow, you have done a great service. Mahabharata.
এই যে আরবি, আপনারা তো জানেন আরবি একটা দেশ, ছোট একটা দেশ যদিও, সেখানে মুসলিম বেশি, ইসলাম ধর্মের মানুষ বেশি বাস করে, অধিকাংশই আর কি, বেশিরভাগ সম্পূর্ণই বলা চলে। তো সেখানে মুসলিমরা হজ করতে যায়, সেই আরবি, পাশে একটা ভিডিও দেখাচ্ছি আমি। তো সেই আরবিতে আরবিবাসী আরবি ভাষায় রামায়ণ মহাভারত গ্রন্থ কমপ্লিট করে লিখে দিল আর কি, অনুবাদ করে দিল। তো সেটা একটা বড় আমাদের একটা সাফল্য, হিন্দু ধর্মের একটা বড় সাফল্য, এবং কি আমাদের ভারত সরকারের একটা বড় সাফল্য যে রামায়ণ মহাভারত আরবি ভাষায় অনুবাদ হলো, এবং কি আরবি যারা মানুষ, সেখানকার মানুষ এবং কি যারা আরবি ভাষা জানে তারা এখন রামায়ণ মহাভারত পড়বে, বিষয়টা বুঝবে। ফলে এদিকে কিন্তু আমাদের রামায়ণ মহাভারত এগিয়ে যাচ্ছে, এবং কি সেটা স্বাগত দেওয়ার জন্য আমাদের ভারতবর্ষ থেকে পিএম মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গিয়েছিলেন, তাদেরকে স্বাগত দিয়েছেন, ধন্যবাদ দিয়েছেন। তাহলে এখন ভাবুন দর্শক, সেই ইসলাম কান্ট্রি দেশ আরবি, সেখানে আরবি ভাষায় রামায়ণ মহাভারত অনুবাদ করে সেখানে এখন পড়ানো হবে সেখানকার বাসীদের। আর এদিকে বাংলাদেশ কি করছে? বাংলাদেশ না পারছে নিজের ধর্মশাস্ত্র মেনে চলতে, না অন্য ধর্মের মানুষকে দেখতে পাচ্ছে। ওরা শুধু ইন্ডিয়ার পিছনেই লেগে আছে। মানে ওরা তো বুঝতে পারছে যে ইন্ডিয়ার সঙ্গে পারাই যাবে না, এরা তো সবাই জানে যে ইন্ডিয়ার সঙ্গে পারবে না বাংলাদেশ, তবু লেগে আছে। মানে ওরা ইন্ডিয়াকে জয় করতে পারলেই ওদের মনে হবে যে আমরা পুরো বিশ্বকে জয় করেছি, কিন্তু যেটা আজও সম্ভব নয়, আদৌ সম্ভব নয়। ফলে আমাদের রামায়ণ এবং কি মহাভারত আরেকটা দেশে ছড়িয়ে পড়লো, মোদির সাকসেস এবং কি আমাদের হিন্দু সনাতন ধর্মের আর একটা সাকসেস হলো সে আরবি ভাষায়। তো এখন কি বাংলাদেশের মুসলিমরা কি আরব দেশে যাবেন না, হজ করতে যাবেন না? আরব দেশে বাংলাদেশ যারা মুসলিম আছে তারা কি যাবেন না? কিংবা আরবি যারা মানুষজন আরব দেশে থাকে তারা কি এখন কি জাহান্নামে চলে যাবে, একদম বরবাদ? তো দর্শক, এটাই হচ্ছে ব্যাপার। বাংলাদেশবাসীর হচ্ছে সংকীর্ণ মানসিকতা, সংকীর্ণ চিন্তাধারা, আর সেখানে আমাদের ভারতবর্ষ অনেক চিন্তাধারা করে, তাদের দায়িত্ব আছে, ভারতবর্ষের দায়িত্ব আছে, কর্ম আছে, অনেক কিছু আছে, কিন্তু বাংলাদেশের সেটা দায়িত্ব বা নিজের একটা কর্মবোধ সেটা কিন্তু নাই। ফলে আমাদের ইন্ডিয়া এগিয়ে যাচ্ছে, আমাদের হিন্দু ধর্ম এগিয়ে যাচ্ছে।
এক দেশ থেকে আরেক দেশে ছড়িয়ে পড়ছে ramayan mahabharat। তো দর্শক, এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে চিন্তাধারার তফাৎ বাংলাদেশ মুসলিমবাসীর এবং কি অন্যান্য মুসলিমবাসীর, অন্যান্য দেশের মুসলিমবাসীর। তো দর্শক, আজকে এই ভিডিওতে এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।